রাজশাহী বিভাগে বিভিন্ন আসনে খেলাফত মজলিস মনোনীত দেয়ালঘড়ি প্রতীকের সম্ভাব্য প্রার্থীদের নাম আমি উল্লেখ করছি। জয়পুরহাট ১, শাইখুল হাদিস মাওলানা আসাদুল্লাহ। জয়পুরহাট ২, মাওলানা মোর্শেদ আলম মর্তুজা। বগুড়া ৫, মাওলানা রাশিদুল ইসলাম। বগুড়া ৬, মাওলানা শাহাদাত হোসেন। নওগাঁ ১, অধ্যাপক মুশফিকুর রহমান শাহ। নওগাঁ ২, কৃষিবিদ আব্দুর রহমান সাবু। নওগাঁ ৩, জনাব মাহমুদুল ইসলাম সোহেল। নওগাঁ ৪, মাওলানা রিয়াজুল হক কাসেমি। নওগাঁ ৫, ডাক্তার আবু সাইদ। নওগাঁ ৬, ডাক্তার খন্দকার আমিনুল ইসলাম মিঠু। রাজশাহী ২, হাফেজ মোহাম্মদুল্লাহ শাহিন। রাজশাহী ৩, মাওলানা গোলাম মোস্তফা। রাজশাহী ৪, মাওলানা ফেরদৌসুর রহমান। রাজশাহী ৫, মুফতি আব্দুল হামিদ। রাজশাহী ৬, মাওলানা তোফায়েল আহমদ। নাটোর ১, ডক্টর মোহাম্মদ আজাবুল হক। নাটোর ২, doctor ABM Hasanuzzaman Helal. Natore ৩, master Abdul Hannan. Natore ৪, doctor Alvi Hasan Fida. Sirajganj ১, Mufti Abdur Rakib. Sirajganj ২, Mufti Helal Uddin. Sirajganj ৩, doctor Abdul Momen. Sirajganj ৪, Maulana Amjad Hossain. Sirajganj ৫, Mufti Monirul Islam. Pabna ১, Mufti Shahidul Islam. Pabna ২, master Rowshan Ali. Pabna ৫, Maulana Ariful Islam. এখানে আমরা সাথে আপনাদের অবগতির জন্য যেটা বলতে চাই, খেলাফত মজলিস এই তালিকা প্রাথমিকভাবে নির্বাচনের প্রস্তুতি গ্রহণের জন্য নির্দিষ্ট সংখ্যক ভাইদেরকে মনোনয়ন দিয়ে নির্বাচনের প্রস্তুতি গ্রহণের জন্য কাজ করতে বলেছেন। এই প্রক্রিয়া।